قريبا. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شما تبديني بحير السلام عليكم ورحمة الله وبركاته أمدري مختصر الشرائع المحمدية আমরা আজকে ছিচল্লিশ পর্ব নিয়ে আমরা সংক্ষেপে কিছু হাদিস নিয়ে আলোচনা করব এখানে বাপ এনেছেন আবাদতের মধ্যে একটি আবাদত সেটি হলো আহ সলাহা বাপ তুহা। দোহা দোহার নামাজ সম্পর্কে দোহার নামাজ এখানে এই দুহার নামাজ সকাল সকালবেলা পরা হয় এটির সময় হলো যখন নাকি হয় সূর্য উঠে সূর্য উঠার প্রায় পনেরো বিশ মিনিট পরে আরম্ভ হয় এসেরাক হওয়ার পরে একদম আপনার জোহরের প্রায় পনেরো বিশ মিনিট আগে পর্যন্ত এই পুরা কয়েক পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনার এই সরাত উদ্ধার করার সময় কিন্তু যত দেরি করে তত বেশি ভালো যত গরম বাড়বে তত বেশি এটা উত্তম কিন্তু মোটামুটি এই সময়ে সরাত উদ্ধ করার সময় সকালবেলা এটি আহ আলী আলাইসাল্লাম তিনি আহ করেছেন দুরাকাত অথবা চার রাকাত অথবা ছয় রাকাত অথবা আট রাকাত আবার কেউ কেউ বলেছে যে হিসাব ছাড়া যত বেশি পড়া যায় এখানে যেসব হাদিস এনেছে ইমাম আত্মির মিদি মানে কোন কোন হাদিসে দুই রাখাতে কথা বলা হয়েছে কোন কোন হাদিসে চার রাখা কোন কোন হারিজে ছয় আর আবার কোন হাতিতে বলা হয়েছে যে যত ইচ্ছে তত তো সবচেয়ে কম যেটি কত দুই রাখা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ এই সকালবেলার এই দুই রাখাত নামাজ কম পক্ষে পড়া এটি কিন্তু প্রত্যেক মুসলিমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলতেছে এই কারণে একটি কারণ হলো যে আবি হলে আল্লাহ আনু তিনি বলতেছে একটি হাদিতে যে হাদিস ইমাম মুখারি রেবাদ করেছেন যে আউসানি খালিদি আমার খালিদ খালিদ মানে হলো হাবিব অথবা খালিদ আমরা বলি না ইব্রাহিম খালিদ উল্লাহ মানে যাকে বেশি ভালোবাসা হয় যাকে আপনি অন্তর থেকে বেশি ভালোবাসেন তাকে বলেন আমার খালিদ মানে সদিক সাহেব মানে বন্ধু কিন্তু খलील হলো খलील হলো যে বেশি এক অন্তর থেকে বেশি ভালোবাসে তাকে কি বলা হয় খलील অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধু মাশাল্লাহ বলেছেন আমি তো বাংলাদেশ বললাম আমাদের আপনারা আমাদেরই ভালো বেশি জানে তো এখন আবিহুরা রাদিয়াল্লাহু আনহু বলতোছে আমাল খलील মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনটি ওসিয়ত করেছে কয়টি ওসিয়ত করেছে তিনটি তার মধ্যে তিনটি হলো কি আমি যেন প্রতিদিন এই দুহার নামাজ পড়ি আমি যেন প্রতিদিন দুহার নামাজ পড়ি দ্বিতীয় হলো আমি যেন প্রতি মাসে তিন দিন রোজা রাখি পশ্চিম প্রতি মাসে তিন দিন রোজা রাখি তার মধ্যে উত্তম হলো যে তেরো চোদ্দ পনেরো যদি আপনি তেরো চোদ্দ পনেরো রাখেন বেশি ভালো আর যদি আপনার কমপক্ষে প্রতি মাসে তিন দিন রোজা রাখা কারণ প্রতি মাসে তিন দিন রোজা রাখা মানে আপনি এক বছর রোজা পেয়ে যান কি ভাই মনির ভাই হিসাব কিভাবে এক বছরের সব পাওয়া যায় হিসাবটা কিরকম হিসাবটা এরকম কারণ আমাদেরকে আল্লাহ ভানুতারা প্রত্যেকটি আবাদত গুণ বাড়িয়ে দেয়

তিনি কি বলেছেন পড়তে হয় নাকি দিনে পড়তে হয় দিনে পড়তে হয় সূর্য উঠার সাথে সাথে আবার সূর্য যখন উঠে তখন নামাজ পড়া আবার না করুন তখন সূর্য উঠে যাওয়ার আরো প্রায় পনেরো বিশ মিনিট পরে মানে আমরা ফজরের ওক্ত থেকে ইশরাক পর্যন্ত ইশরাকের পর পরে আবার নামাজ পড়া মা প্রায় পনেরো বিশ মিনিট পর থেকে আপনার এই সরাতোহার নামাজটি শুরু হয় আবার জোহরের সময় একদম যখন নাকি সূর্য খারাপ থাকে তখন আবার নামাজ পড়া কি মা করু এর পূর্বে আরো প্রায় পনেরো বিশ মিনিট পূর্ব পর্যন্ত এটা সময় থাকে তো বলতেছিলাম ভাইরা যে আবি কি বলছে আমার খালি আমাকে বলছে আমি যেন দুহার নামাজ পড়ি এবং প্রতি মাসে আলম ভাই তিনটে তৃতীয় হলো আমি যেন বিতির নামাজ ঘুমের আগে পড়ি বিদিন নামাজ কখন পড়বো ঘুমের আগে আমরা আগে আলোচনা করেছিলাম যখন টাইম কথা বলেছি যে বিতির নামাজের সবচেয়ে উত্তম টাইম হলো কখন হ্যাঁ

একটি মানুষের প্রত্যেকটা প্রত্যেকটা জয়েন্ট আমাদের জয়েন্ট আছে না প্রত্যেকটা জয়েন্টের একটা হক আছে প্রত্যেকটা জয়েন্টে আল্লাহতে আপনাকে এই জয়েন্টগুলো দিয়েছে এগুলা কি হক আদায় করতে হবে একটা মানুষের কয়টা জয় কয়টা জয়েন্ট আছে কয়টা জয়েন্ট আছে নুরাল ভাই আপনি কয়টা জয়েন্ট আছে 300 সেంటీ

মানে প্যারালাইসিস যত পাশে নয়াতে পারে না আমাদের কষ্ট হাত কারো যে হাত ভেঙ্গে যায় পা ভেঙ্গে যায় জিপস লাগাইতে কি অবস্থা ও যে বড় নিয়ামত তো প্রত্যেকটা জয়েন্টের কি আছে হক আদায় করতে হবে সেজন্য বলতোস কি অ্যাসোসিয়েশন বলতোস আপনি সুবহানাল্লাহ বললে এটা একটা আপনার সাদাকা হচ্ছে ভালো কাজ করে সদাকা ভালো কথা বললে সদাকা ভালো কাজে আদেশ করলে সব আদায় করা হয়ে যাবে বুঝতে পারছেন এই দুই রাকাত আদায় করলে কি আপনার তিনশো ষাটটি টি এই জয়েন্টের হক আদায় করা হবে তো আমরা

এইটি তো সুন্নত না পড়লে সমস্যা নাই কিন্তু ফরজ এর কোনো নাছক না ছুটে ফরজ নামাজ তো সবচেয়ে উত্তম মানে উত্তম কি আমাদের ফরজ পড়তেই হবে এইগুলা এত সুন্নত নামাজ কিন্তু আমাদের সুন্নত কি যখন আমরা আদায় করব সহজে ফরজ ছুটবে না সহজে কি ফরজ ছুটবে না আমাদের এখানে সলাত দুহা আরো যে হাদিস গুলো আনা হয়েছে এখানে একটা হাদিস হাদিসটি মুআদা تني رضي الله عنها تني بولن قلتوا لعائشة عائشة رضي الله عنها كي تني بولن أكان النبي صلى الله عليه وسلم يصلي الضحى عائشة رضي الله عنها كي تقول رسول الله صلى الله عليه وسلم كي دُحَا نَمَسْ قَالَتْ نَعْمَ تِيْ بُولْهِيَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ الضحى نَمَسْ أَرْبَعَ رَكَعَاتْ

মানে আট রাখার পড়তেন কি আট রাখার পড়তেন সেজন্য আমি বলেছি প্রথমে যে এটি আহ দুই রেখাত পরা যাবে চার রাখার পরা যাবে ছয় রাখার পরা যাবে আট রাখাত পরা যাবে এর থেকে বেশিও পড়া যাবে আপনি যদি পারেন কিন্তু এইটার সাথে আর তাহার কিন্তু সেটা পার্থক্য হলো যে তাহার নামাজ খুব লম্বা করে পড়া হয় আসলে কি করতেন

ما اخبرني يعني احد انه راى النبي صلى الله عليه وسلم يصلي الا ام هاني رضي الله تعالى عنها فانها حدثت ان رسول الله صلى الله عليه وسلم دخل بيتها يوم فتح مكه فاغتسل فسبح ثمان ركعات ما رايته صلى صلاة قط اخف منها غير انه كان يتم الركعة والسجود.

তো তাহাজুদের নামাজের সাথে এসে পার্থক্য হলো তাহাজুদ নামাজ খুব বেশি লম্বা করে পড়া হতো এটা কি সংক্ষেপে পড়া হতো তারপরে এই হাদিসটি আনার পর সালাতুত আনার পরে তিনি আরতি হাদিস এইটি নাকি সালাতুত তুহার সাথে সম্পর্ক নেই তাও এটি যেহেতু জোহরের সময় পড়া কথা বলা হয়েছে يا رسول الله صلى الله عليه وسلم أن رسول الله صلى الله عليه وسلم كان يصلي أربعا بعد أن تزول الشمس قبل الظهر رسول الله صلى الله عليه وسلم جهور الشموع تيني جهور آذان القرى كي كويرك

সব তো গুরুত্বপূর্ণ ঠিক আছে না কিন্তু জোহরের শূন্যতের কথা আলাদা একটু শূন্যত আলাদা একটি গুরুত্ব দিয়ে বলা হয়ে পড়েছে যে ফজরের শূন্যত খুবই গুরুত্বপূর্ণ কে জানেন হ্যাঁ দুনিয়া থেকে উত্তম ফজরের দুই রেখা কি ফরজ দেয় শূন্যত সুন্নত ফজরের দুই রেখা শূন্যত কি দুনিয়া থেকে উত্তম ফরজ তো কোথায় আবার জোহরের শূন্যত যে চার রাখা কথা বলা হয়েছে বলতেছে এই সময়ে আসমানের দরজা খুলে দেওয়া হয় জোহরের চার রাখা শুনার সময় কি জোহরের আজানের পরে একামতের আগে কি করা হয় আসমানের দরজা খুলে দেওয়া হয় আমি পছন্দ করি যে এই সময় আমার যেন আমার ভালো আমল করে যায় এই সময় যেন আমার ভালো আমলটি যে আমরা ফজরে চার রাখা শূন্যটা কি গুরুত্বপূর্ণ ফজরে দুই রাখা সুন্নত তো গুরুত্বপূর্ণ এরপরে কি জোহরে চার রাখা শূন্য আমরা আরো সুন্নতের নিয়ে আরো আলোচনা করবো আজকে এখানে শেষ করছি আল্লাহ সুহান আমাদের সবাইকে এই সলাত উদ্দোহা আদায় করার তো করুন আমরা সবাই ইনশাআল্লাহ এই নামাজটি করবো এবং অনেক ভাইরা যে এই সময় যে নামাজ আছে তাও জান না সলাত উদ্দোহা তাও জানি না শুধু আমরা নিজেরাও করবো অন্য কেউ